পৃথিবীর ইতিহাসে দোলনা থেকে তিন শিশু কি করে কথা বলল, এর কারণ কি? সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এই ভিডিওতে একমাত্র ইসলামের ইতিহাসে দোলনা থেকে যে তিন শিশু কথা বলেছিল তাদের সেই বিস্ময়কর ঘটনাবলী আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। নেকবান্দার উদাহরণ দিতে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বনি ইসরাইলের তিনটি নবজাতকের কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাকের হুকুমে ওই তিন নবজাতক অলৌকিকভাবে জন্মের পর কথা বলেছিল। হাদিসে বিস্ময়কর সেই ঘটনার উল্লেখ পাওয়া যায়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের মধ্যে তিন ব্যক্তি ছাড়া আর কেউই দোলনায় কথা বলেনি। প্রথম জন হলেন ঈসা ইবনে মারিয়াম। হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের গর্ভে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে জন্মগ্রহণ করলে লোকজন তার ব্যাপারে সন্দিহান হল। তখন হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের পক্ষ থেকে দোলনা হতে জবাব দিয়ে বললেন, আমি আল্লাহর দাস, তিনি আমাকে ইনজিল কিতাব প্রদান করেছেন এবং আমাকে নবী করেছেন। আমি যেখানেই থাকি তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে জোরালো নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও যাকাত আদায় করতে এবং আমার মায়ের প্রতি অনুগত থাকতে। আল্লাহ আমাকে উদ্যত ও হতভাগ্য করেননি। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন জীবিত পুনরুত্থিত হব। এই ছিল পৃথিবীর ইতিহাসে জন্মের পর দোলনা থেকে কথা বলা প্রথম শিশুর অলৌকিক কাহিনী। দোলনা থেকে কথা বলা দ্বিতীয় শিশু হল জুরাইজের সাথে সংশ্লিষ্ট একটি বাচ্চা, মানে সাহেবে জুরাইজ। জুরাইজ একজন আবেদ বান্দা ছিলেন। তিনি নিজের জন্য একটি ইবাদতখানা তৈরি করলেন। তিনি সেখানে থাকা অবস্থায় একদিন তাঁর মা সেখানে আসলেন। এই সময়ে তিনি সালাতে রত ছিলেন। তার মা বললেন, হে জুরাইজ। তখন তিনি মনে মনে বললেন, হে প্রভু, একদিকে আমার সালাত আর অন্যদিকে আমার মা। জুরাইজ সালাতেই রত থাকলেন। তার মা চলে গেলেন। পরবর্তী দিন তার মা আসলেন। এবারও তিনি সালাতে মগ্ন ছিলেন। তার মা তাকে ডাকলেন, হে জুরাইজ। তিনি মনে মনে বললেন, হে প্রভু, একদিকে আমার সালাত আর অন্যদিকে আমার মা। তিনি তার সালাতেই ব্যস্ত থাকলে তার মা চলে গেলেন। এভাবে তৃতীয় দিনও জুরাইজ একই কাজ করলে তার মা বিরক্ত হয়ে বললেন, হে আল্লাহ, একে তুমি জেনাকারী নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। বনি ইসরাইলের মধ্যে জুরাইজ ও তার ইবাদতের কথা আলোচিত হতে থাকল। এক ব্যভিচারী নারী ছিল, সে উল্লেখযোগ্য রূপসৌন্দর্যের অধিকারিণী ছিল। সে বলল, তোমরা যদি চাও আমি জুরাইজকে বিভ্রান্ত করতে পারি। সে জুরাইজকে ফুসলাতে লাগল, কিন্তু জুরাইজ সে দুশ্চরিত্র মহিলার কথায় সাড়া দিলেন না। এরপর সে জুরাইজের ইবাদতখানার কাছাকাছি এলাকায় এক রাখালের কাছে আসলো। সে নিজের উপর তাকে অধিকার দিল এবং উভয়ে ব্যভিচারে লিপ্ত হল। এতে ওই দুশ্চরিত্র মহিলা গর্ভবতী হল। সে বাচ্চা প্রসব করে বলল, এটাই জুরাইজের সন্তান। বনি ইসরায়েল ক্ষিপ্ত হয়ে জুরাইজের কাছে এসে তাকে ইবাদতখানা থেকে বের করে আনল। তার ইবাদতখানা ধূলিসাৎ করে দিল এবং তাকে মারধর করতে লাগল। জুরাইজ বললেন, তোমাদের কি হয়েছে? তারা বলল, তুমি এই নষ্টা মহিলার সাথে জেনা করেছ, ফলে একটি অবৈধ শিশু ভূমিষ্ঠ হয়েছে। জুরাইজ বললেন, শিশুটি কোথায়? তারা শিশুটিকে নিয়ে আসলো। এরপর জুরাইজ বললেন, আমাকে একটু সুযোগ দাও, সালাত আদায় করে নেই। তিনি সালাত আদায় করলেন। সালাত শেষ করে তিনি শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞাসা করলেন, এই শিশু, তোমার পিতাকে? সে বলল, আমার পিতা অমুক রাখাল। উপস্থিত লোকেরা তখন জুরাইজের নিকট এসে তাকে চুম্বন করতে লাগলো এবং তার প্রতি ক্ষমা চাইল ও তার শরীরে হাত বুলাতে লাগলো। আর তারা বলল, এখন আমরা তোমার ইবাদতখানাটি স্বর্ণ দিয়ে তৈরি করে দিচ্ছি। তিনি বললেন, না, তার আর দরকার নেই, বরং পূর্বের মতো মাটি দিয়েই তৈরি করে দাও। এরপর তারা তাই করল। এইবারে দোলনায় কথা বলা তৃতীয় শিশুর কথা বলি। একটি শিশু তার মায়ের দুধ পান করছিল। এমন সময় একটি লোক দ্রুতগামী ও উন্নত মানের একটি পশুতে সাওয়ার হয়ে সেখান দিয়ে যাচ্ছিল। তার পোশাক পরিচ্ছদ ছিল উন্নত মানের। শিশুটির মা বলল, হে আল্লাহ, আমার ছেলেটিকে এই ব্যক্তির মতোই যোগ্য করে দাও। শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে বলল, হে আল্লাহ, আমাকে এই ব্যক্তির মতো করো না। এ কথা বলার পর শিশুটি পুনরায় মায়ের দুধ পান করতে লাগল। এরপর একটি কৃতদাসীকে লোকেরা মারতে মারতে সেই পথ দিয়ে নিয়ে যাচ্ছিল আর বলছিল, তুমি জেনা করেছ এবং চুরি করেছ। মেয়ে লোকটি বলছিল, আল্লাহ আমার জন্যই যথেষ্ট এবং তিনিই আমার উত্তম অভিভাবক। শিশুটির মা বলল, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে এই নষ্টা নারীর মতো করো না। শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে মেয়েটির দিকে তাকালো। এরপর বলল, হে আল্লাহ, তুমি আমাকে এই নারীর মতোই করো। এই সময় মা ও শিশুটির মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। মা বলল, হায় রে দুর্ভাগা, একটি সুশ্রী লোক চলে যাওয়ার সময় আমি বললাম, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে এরূপ যোগ্য করে দাও। তুমি প্রত্যুত্তরে বললে, হে আল্লাহ, আমাকে এর মতো করো না। আবার এই কৃতদাসীকে লোকেরা মারধর করতে করতে নিয়ে যাচ্ছে এবং বলছে, তুমি জেনা করেছ, তুমি চুরি করেছ। আমি বললাম, হে আল্লাহ, আমার সন্তানকে এরূপ করো না। আর তুমি বললে, হে আল্লাহ, তুমি আমাকে এইরূপই করো। শিশুটি এবার জবাব দিল, প্রথম ব্যক্তি ছিল স্বৈরাচারী জালেম, সেজন্যই আমি বললাম, হে আল্লাহ, তুমি আমাকে এই ব্যক্তির মতো করো না। আর এই মহিলাটিকে তারা বলল, তুমি জেনা করেছ, আসলে সে জেনা করেনি। তারা বলেছিল তুমি চুরি করেছ, আসলে সে চুরি করেনি। এজন্যই আমি বললাম, হে আল্লাহ, আমাকে এই মেয়ে লোকটির মতোই করো। সম্মানিত সুধী, এই ছিল পৃথিবীর ইতিহাসে দোলনায় থেকে কথা বলা তিন শিশুর অবাক করা অলৌকিক কাহিনী। তো প্রিয় সুধী, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং ইসলামের ইতিহাস বিষয়ক মূল্যবান তথ্য সম্বলিত এই ভিডিওটি যত সম্ভব শেয়ার করে অন্য মুসলমানদেরকেও তা জানাতে সহযোগিতা করুন। আরেকটি কথা, ইসলামের ইতিহাসের কোন বিষয়ে আপনারা জানতে আগ্রহী তা কমেন্ট বক্সে লিখে জানান। আমরা সে বিষয়ের উপর সঠিক তথ্য সম্বলিত ভিডিও নির্মাণ করে আগামীতে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।